খুব সিগনিফিক্যান্টলি দেখছি। এক, বাজার দরে হৈ হৈ করে আগুন ধরে গেছে, বাজার দরে লঙ্কা কাণ্ড ঘটে গেছে, লঙ্কায় হাত দেওয়া যাচ্ছে না, আলুর দাম সাতষট্টি শতাংশ বেড়ে গেছে, জ্যোতি আলু পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজের দাম, পেঁয়াজের মূল্যবৃদ্ধি তিরানব্বই শতাংশ মতো বেড়ে গেছে। ফলে একদিকে বাজার দরে প্রবল আগুন, অন্যদিকে বাজার দর নিয়ে আপনি যেই কথা বলতে যাবেন সঙ্গে সঙ্গে কেউ এসে আপনার গলা টিপে বলবে আপনি আরবান নকশাল, যে এই আরবান নকশালের মানে কিন্তু আজ অব্দি কেউ খুঁজে বার করতে পারেন। তাই রবিশ কুমার সঙ্গতভাবেই প্রশ্ন করেছেন, যেটা আমরা অনেকদিন আগেও করেছিলাম যে what is the definition of urban Naxal, কোনো প্রশ্ন করতে পারেনি। ফলে আপনাকে আরবান নকশাল বলে দিয়ে আপনাকে জেলে পড়ার ব্যবস্থা হবে যখনই আপনি বাজার দর নিয়ে প্রশ্ন করতে যাবেন। আর তিন, মোদি থ্রি শাসনে আমরা দেখছি ইরেসপেক্টিভ অফ অন্য কিছু যে ধর্মগুরুরাও প্রশ্ন শুরু করে দিয়েছেন। আমরা অনেকদিন আগে বলেছিলাম যে হিন্দু ধর্ম বলতে শুধুমাত্র নির্দিষ্ট কোনো পলিটিক্যাল পার্টি, আর এস এস ইত্যাদিকে বোঝায় না, হিন্দু ধর্মের একটা ব্যাপ্ত ডাইমেনশনস আছে। সেই জায়গা থেকে যে যোশী মঠের shankaracharya পরিষ্কার বলে দিচ্ছেন যে উত্তরাখণ্ডের যে মন্দির থেকে দুশো আঠাশ গ্রাম সোনা চুরি কি আঠাশ কিলো সোনা চুরি হলো, তার ব্যবস্থা কে নেবে? ফলে মোদি থ্রি শাসন কিন্তু সেই কথা মনে পড়িয়ে দিয়ে মনে করিয়ে দিচ্ছে আমাদের সুকুমার রায়ের খাচ্ছিল তাতে কাঁধ বুনে কাল হলো তার এরে গরু কিনে। ফলে মোদি থ্রি শাসনের মজা নিয়ে এবং তার গভীরতম সংকটগুলোকে নিয়ে আজকে কথা বলবো। প্রথম কথা বলি যে মানুষের এখন রোজগার প্রায় ভয়ঙ্করভাবে নিচুর জায়গায় আছে। কোনো তত্ত্ব পরিসংখ্যান দেখতে হবে না, দেখবেন ভারতবর্ষে মানে এক পার্সেন্ট লোকের হাতে ভারতবর্ষের তেতাল্লিশ শতাংশ সম্পদ কুক্ষিগত হয়ে গেছে এবং ব্রাজিল, ইউএস এর মতো দেশের থেকেও ভারতের ধনীদের হাতে প্রচুর সম্পদ চলে এসেছে এবং নিচের পঞ্চাশ শতাংশ লোক দিনে ছ হাজার টাকাও আয় করতে পারে না। এরকম একটা দেশে যখন হৈ হৈ করে মূল্যবৃদ্ধি হয় তখন কোন জায়গায় মানুষ দাঁড়ায়? মানুষ আগে এক কিলো আলু, একটা পেঁয়াজ, একটু লঙ্কা দিয়ে ভাতে ভাত খেয়ে একটু ডিম দিয়ে মোটামুটি কাজ চালিয়ে চালিয়ে দিত। এখন ভাতে ভাত দিয়েও ডিম দিয়ে কাজ চালানো যাবে না, শুধু আলু খেয়ে বেঁচে থাকা যাবে না। সেই কার্ল মার্কস এক সময় আমরা জানি আলু খেয়ে নাকি বেঁচে ছিলেন বহুদিন। এখন আলু খেয়েও বেঁচে থাকা যাবে না, কারণ আলুর দাম এখন চল্লিশ টাকা, লঙ্কায় আপনি হাত দিতে পারবেন না, লঙ্কার দাম আকাশ ছোঁয়া। আচ্ছা, আপনার একটু মনে হলো একটু পটল কিনি, একটু ঢ্যাঁড়স কিনি, তার দামও ভয়ঙ্কর হই হই করে বেড়ে গেছে। সুতরাং আপনি যাবেন কোথায়? তখন আপনার মধ্যে রাগ তৈরি হবে, যেই আপনি রেগে গিয়ে কথা বলতে যাবেন যে এটা অন্যায় চলছে, যে সরকারি করুক এটা ভয়ঙ্কর অন্যায় চলছে, তখনই কিন্তু আপনার গলাটাকে টিপে ধরা হবে, যাকে বলে হিন্দিতে বলে দাবোচ দেঙ্গে। সেরকম ভাবেই কিন্তু আইন তৈরি হয়েছে এবং সেই আইনগুলো নিয়ে এখানে খুব একটা কথা হচ্ছে না। কিন্তু যে আইনগুলো, শুধু ন্যায় সংহিতার কথা বলছি না, আপনি যদি মহারাষ্ট্র পাবলিক সেফটি অ্যাক্টের বিষয়টা দেখেন তাহলে দেখবেন কি ভয়ঙ্কর আইন। সেই আঠেরোশো একাত্তরে আমরা যেমন ব্রিটিশ সরকার নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন তৈরি করেছিল, সেই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের একটা মজা ছিল, ব্রিটিশ বিরোধী নাটক যারা দেখতে যাবে তাদেরও অ্যারেস্ট করা হবে। সেই রকমই আইন কিন্তু আজকে মহারাষ্ট্র পাবলিক সেফটি অ্যাক্টের নামে তৈরি করা হলো, যে আইনে বলা হচ্ছে আপনি যদি কোনো সভা সমিতিতে যোগদান করেন এবং তাদের সঙ্গে যদি ইনডাইরেক্ট ওয়েতেও কোনো নকশালপন্থী দলের কোনো যোগাযোগ থাকে তাহলে আপনাকে অ্যারেস্ট করা হবে এবং দু বছর থেকে সাত বছরের কারাদণ্ডের প্রভিশন রাখা হচ্ছে। ফলে একটা ভয়ঙ্কর জায়গা, যেটা শুনে বিশিষ্ট আইনজীবী কলিন গঞ্জালভেস বলেছেন যে নকশালদের সাথে সরকারের কি ব্যাপার আছে সেটা নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই, সেটা তাদের নিজেদের ব্যাপার। কিন্তু এটা তো পরিষ্কার যে এরপর তো আপনার পাড়ায় যদি গাছ, মানে আপনার গ্রামে যদি কেউ গাছ কাটতে আসে, সেই গাছ কাটায় বাধা দিলেও এই আইনে আপনাকে অ্যারেস্ট করা হতে পারে। তাহলে কি ভয়ঙ্কর জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন ভাবতে পারছেন? জিনিসপত্রের দাম হই হই করে বেড়ে গেছে, তার বিরুদ্ধে আপনার যেই মুখ খোলার কথা মনে হচ্ছে, যখন চারদিকে চাকরি বাকরির অভাব ভয়ঙ্কর হয়ে উঠছে, সেই সময় কিন্তু আপনি মুখও খুলতে পারছেন না, কারণ তখনই আপনার মধ্যে জেলের ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাহলে হাতে এবং ভাতে দু জায়গায় দুদিক দিয়েই মারার ব্যবস্থা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এর মাঝখানে ভরুচ জেলার এই ভিডিওটা দেখুন, যেখানে সামান্য আশিটা নব্বইটা পদের জন্য কয়েক হাজার লোক গুজরাটের ভরুচ জেলায় জড়ো হয়েছিল এবং কয়েক সেকেন্ডের মধ্যে রেলিংটা পুরো একবার তাসের ঘরের মতো ভেঙে পড়লো। ওইটুকুনি করিডোরে কয়েক কয়েকশো লোক জড়ো হয়ে আছে, কয়েক সেকেন্ডের মধ্যে রেলিংটা ভয়ঙ্কর ভাঙে ভেঙে পড়ছে এবং তারা কত টাকা মাইনে পাবে? বড় জোর দশ থেকে কুড়ি হাজার টাকা তাদের হায়েস্ট মাইনের জায়গা হবে। তাহলে এরকম একটা জায়গায় যেখানে মানুষের মানে মাইনেও বাড়ছে না, মানুষের অর্থনীতিতে বৃদ্ধি নেই। হ্যাঁ, ভারতবর্ষে অর্থনীতির বৃদ্ধি নেই, আমি ভুল কথা বললাম। ভারতবর্ষে উনিশশো একানব্বই সালের আগে একজন মিলিয়নিয়ার ছিল, বিলিয়নিয়ার ছিল। আজকে ভারতবর্ষে দু হাজার তেইশে একশো একষট্টি জন মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়েছে। ফলে ভারতবর্ষে এক শ্রেণীর লোকের জন্য হৈ হৈ করে অর্থনীতির বৃদ্ধি আছে, কিন্তু আরেক শ্রেণীর লোকের জন্য কোনো আচ্ছা দিন নেই। সেই আরেক শ্রেণীর লোক যাদেরকে বলা হয় পাতাল লোকের বাসিন্দা, সেই আমরা যারা পাতাল লোকের বাসিন্দা, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত গরিব মানুষ, তাদের জন্যে তারা যখন তাদের চাকরিতেও উন্নতির জায়গাটাও রুদ্ধ, মাত্র দশ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত তাদের মাইনে দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং নতুন চাকরির পথ নেই। সেই জায়গা থেকে আপনি যখনই চিৎকার করতে যাবেন তখনই আপনাকে ভয় দেখে ভয় দেখিয়ে বলা হবে, ভাই তোমার জন্য কিন্তু কড়া কানুন আছে এবং তোমায় জেলে নিয়ে যাওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে, আপনি বলবেন নকশালরা অত্যাচার চালাবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। দেখুন, আমি ভয়ঙ্করভাবে একটা কথা বলি যে শান্তিপূর্ণ পথে আমি গভীরভাবে বিশ্বাস রাখি, ভারতীয় সংবিধানের উপর গভীরভাবে বিশ্বাস রাখি, কিন্তু প্রশ্নটা আর নকশালদের প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে আপনি যখনই মত প্রকাশ করতে যাবেন তখনই আপনার গলা টেপা হবে। যেমন এই আরবান নকশাল শব্দটার মানে কি, এটা অনেকবার জিজ্ঞেস করেছি এবং সরকারও বলছে এই শব্দটা সেই অর্থে কোনো মানে হয় না। সরকার নিজে বলছে যে আরবান নকশাল শব্দটা সেই অর্থে কোনো মানে হয় না, কিন্তু তারা যখনই আইন তৈরি করতে যাচ্ছে তাদের কাছে মেন ইস্যু হয়ে যাচ্ছে কিন্তু মূল্যবৃদ্ধি নয়, তাদের কাছে মেন ইস্যু হচ্ছে কিন্তু এই যে মানুষ চাকরি পাচ্ছে সেটা নয়, তাদের কাছে মেন ইস্যু কি হচ্ছে, কোথায় মহারাষ্ট্রে নকশালদের প্রভাব নাকি শহর অঞ্চলে বেড়েছে। নকশালে তারা বলছে না, আরবান নকশালদের প্রভাব নাকি শহরাঞ্চলে বেড়েছে, সুতরাং তাদের ধরো এই যেন কানে মানে কাকে কান নিয়ে গেছে কানের পেছনে ছোট। তো আপনি বলতে পারেন ভারতবর্ষের কোন শহরে নকশালদের প্রভাব প্রতিপত্তি বেড়েছে? আমি তো কোনো শহরে দেখি না। যদি কোনো শহরে নকশাল মানে তো বামপন্থী, তারা বামপন্থীদের প্রভাব প্রতিপত্তি বাড়তো তাহলে তো শহরের চেহারাগুলো অন্যরকম হতো। ফলে এক ধরনের ফলস রিপ্রেজেন্টেশন অফ হিস্ট্রি চারদিকে চারদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং এই ফলস রিপ্রেজেন্টেশন অফ হিস্ট্রি দিয়ে বা ফলস রিপ্রেজেন্টেশন অফ ফ্যাক্ট দিয়ে আপনার আওয়াজগুলোকে একদম পায়ের তলায় দমিয়ে দেওয়া হচ্ছে। আমার এক বন্ধু বলছেন আম্বানির বিয়ের প্রতি নিয়ে কিছু বলুন। হ্যাঁ, এবার এখানে এরকম ব্যাপারটা হচ্ছে যে আপনার আওয়াজগুলোকে সম্পূর্ণভাবে দবিয়ে দেওয়া হচ্ছে, তার মাঝখানেই আপনি দেখছেন ভয়ঙ্কর সেলিব্রিটির বিয়ে, কয়েক হাজার কোটি টাকা, সমস্ত টেলি তারকা যাদের কোনোদিন হয়তো কোনো বড় ফিল্ম কান্স ফিল্ম ফেস্টিভ্যাল তাদের ডাকা হবে না, তারা ওখানে চলে যাচ্ছে। মানে ওটা একটা স্ট্যাটাস সিম্বলের জায়গা হয়ে গেছে। একদিকে দেখছি আমরা সেলিব্রিটির বিয়ে, হাজার হাজার কোটি টাকা খরচা, আর অন্যদিকে দেখছি কি ভারুচ জেলায় জিনিস মানে ভেঙে পড়ছে, দরজা মানে রিং ফিগার রেলিং ভেঙে পড়ছে, মানুষ চাকরির জন্য হাহাকার করছে। এটা তো অ্যামফি থিয়েটারও এরকম হতো না। গ্রিসে যে অ্যামফি থিয়েটার ছিল সেখানেও তো অন্তত যে শ্রমিকটা হাতে ছুরি বা অন্য কিছু নিয়ে ভয়ঙ্কর সিংহের মুখোমুখি হতো, অন্তত তাকে তো ভরা পেট খাবারটা দেওয়া হতো। এখানে তো ভরা পেট খাবার দেওয়ারই কোনো ব্যবস্থা নেই, আলুর দাম পঁয়ত্রিশ টাকা, কোথায় আপনি দাঁড়াবেন? ফলে মোদী শাসনের এটা একটা অদ্ভুত বৈশিষ্ট্য হয়ে গেছে। তাই কলিন গঞ্জালভেস পরিষ্কার বলছেন যে আইনটা সংবিধান বিরোধী, এবং শুধু এই আইনটার কথা বলে নয়, এর আগে যে ন্যায় সংহিতা বিলগুলো পাশ করা হলো, কিভাবে পাশ করা হলো বলুন তো? পুরো সংসদ ভবনের একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ জন সংসদকে বার করে দেওয়া হলো সংসদের বাইরে, তারপর বিলটা পাশ করা হলো। অভিযোগ উঠলো ল কমিশনের পাশেও কিন্তু কাছেও কিন্তু আইন আইন সংহিতার মতো বিলগুলোকে নিয়ে যাওয়া হলো না। আর আজকে কি বলা হচ্ছে? আজকে মহারাষ্ট্র পাবলিক সেফটি অ্যাক্টে কি বলা হচ্ছে? আপনি যদি কোনোভাবে, আপনি আপনাকে জানতে হবে এমনও নয়, আপনি যদি কোনোভাবে এমন কোনো সংগঠনের কোনো মিছিলেও চলে যান বা তাদের সভা সমিতিতেও গিয়ে উপস্থিত হন যে সভা সমিতির সাথে কোনো না কোনোভাবে কোনো নকশালপন্থী সংগঠনের সামান্যতম যোগ আছে, তাহলেই কিন্তু আপনাকে অ্যারেস্ট করা হবে। মানে নিষিদ্ধ সংগঠনের যোগ আছে তা তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করা হবে। কি অদ্ভুত ব্যাপার না? আজকে মানুষকে এই কথা বলতে হচ্ছে যে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে বাড়িতে মার্ক্সবাদী সাহিত্য থাকা কোনো অপরাধ না, এটা কি বলার বিষয়? ভারতবর্ষে ম্যাক্সিম গোর্কির মা কারা অনুবাদ করেছিল? ভারতীয় জাতীয় কংগ্রেসের লোকজনই ভারতবর্ষে ম্যাক্সিম গোর্কির মা অনুবাদ করেছিল। ফলে মার্ক্সীয় সাহিত্য পড়বো কি পড়বো না সেটা আমার ব্যাপার, সেটা নিয়ে সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে। তার মানে গণতন্ত্রের স্ট্যান্ডার্ডটা কোথায় চলে গেছে? মানে বিষয়টা এমন হয়ে গেছে সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে অক্সিজেন নেওয়া একটা ভালো বিষয়। তাহলে গণতন্ত্রের স্ট্যান্ডার্ডটা আপনি কোন জায়গায় নিয়ে গেছেন সেটা আপনাকে আজকে বুঝতে হবে। গণতন্ত্রের স্ট্যান্ডার্ডটা আজকে কোন জায়গায় চলে গেছে? সেই গণতন্ত্রের স্ট্যান্ডার্ডটা এমন একটা জায়গায় চলে গেছে যে হাই প্রোফাইল বিয়েতে সমস্ত রাজনৈতিক নেতা নেত্রী থেকে ভয়ঙ্করভাবে সেলিব্রিটিরা ছুটে যাচ্ছে, এদিকে মাত্র কুড়ি হাজার টাকা মাইনের জন্য কুকুরের মতো মানুষকে লড়াই করতে হচ্ছে মাংসের পিসের সঙ্গে। এই রকম একটা গণতন্ত্র আমরা দেখি মোদি থ্রি শাসনে ক্রমশ উজ্জ্বল হয়ে উঠছে। আর এই গণতন্ত্রের মাঝখানে দাঁড়িয়ে shankaracharya যে প্রশ্নটা তুলে ধরেছেন সেই প্রশ্নটা হলো ধর্মের মৌলিক স্বাধীনতার প্রশ্ন। তিনি বলছেন এই যে দুশো আঠাশ কিলো সোনা চুরি হয়ে গেল, এ নিয়ে কেন কেন আপনারা কথা বলছেন না, কেন রিপোর্টাররা কথা বলছেন না? এটা shankaracharya বলছেন।
তার মানে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে একটা একটা অদ্ভুত শাসন এসে গেছে চারপাশে, যে শাসনে কিন্তু মন্দিরের যে সার্বভৌমত্ব থাকে, রাজনৈতিক দলগুলো তার মতো করে চলে, ধর্ম মন্দির তার মতো করে চলে, মন্দিরের যে সার্বভৌমত্ব থাকে সেই সার্বভৌমত্ব আজকে আঘাতপ্রাপ্ত হয়ে যাচ্ছে। এটা কোনো সফট হিন্দুত্বের প্রসঙ্গ নয়। এই যে যোশী মঠের shankaracharya সহ এর আগে শঙ্করাচার্যরা রাম মন্দিরের বিরোধিতা করেছিলেন ধর্মীয় কারণ তুলে, যে রাম মন্দির পূর্ণাঙ্গভাবে তৈরি হয়নি তবুও রাম মন্দিরের মানে উদ্বোধন হলো কেন, এই প্রশ্নটার সাথে কিন্তু ধর্মীয় সার্বভৌমত্বের প্রশ্নটা জড়িত ছিল যে মন্দির উদ্বোধন করার দায়িত্ব কার, পলিটিশিয়ানের নাকি পলিটিশিয়ানের নাকি ধর্মীয় ধর্মগুরুর? ফলে ধর্মও কিন্তু আজকে একভাবে প্রাতিষ্ঠানিক ধর্ম বা ধর্মের যে স্ট্রাকচারগুলো আছে একভাবে ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়ে যাচ্ছে এই মানে ক্যাপিটালিজম বা যাকে আপনি বলতে পারেন ক্রনি ক্যাপিটালিজমের শাসনে। যে প্রাতিষ্ঠানিক ধর্মের যে প্রতিষ্ঠানগুলো আছে যারা মন্দির ইত্যাদি চালায় তারাও কিন্তু আজকে ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়ে যাচ্ছে। সেই আক্রমণের, সেই আক্রান্ত হওয়ার বেদনা বা রাগ আপনি কিন্তু যোশী মঠের শঙ্করাচার্যের গলায় পাবেন। আজ এই যোশী মঠের shankaracharya কি বলছেন যে আপনারা যেখানে খুশি মন্দির তৈরি করতে পারেন, কিন্তু একদম কেদারনাথের রেপ্লিকা হিসেবে আপনারা যে দিল্লিতে মন্দির তৈরি করছেন সেটা সেটা সম্ভব নয়। এটা কোন জায়গা থেকে বলছেন যোশী মঠের shankaracharya? তিনি এই জায়গা থেকে বলছেন যে তাদের যে ধর্মীয় স্বাধীনতা ছিল, যে সার্বভৌমত্ব ছিল, সেই সার্বভৌমত্ব আক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা একটা সময় এটা কথা মুখে বারবার বলেছি যে হিন্দু ধর্ম মানে কিন্তু কোনো একটা নির্দিষ্ট দলের। আজকের ভারতে এমনকি একজন পিএইচডি ধারকও প্রতি মাসে দশ হাজার বেতনের সম্মানজনক চাকরি পাচ্ছেন না, কিন্তু লোকেরা একদম তাই, একদম তাই। ফলে ধর্মীয় যে সার্বভৌমত্ব, যেটা আপনার, যেটা ধর্মীয় মানুষদের অন্যতম অধিকার, সেই বিষয়টাও আক্রান্ত হয়ে যাচ্ছে। ফলে এটা হবেই। যেটা একটু আগে মিস্টার সরকার বললেন যে একজন পিএইচডি যিনি করেছেন সেও যদি দশ হাজার টাকার কম মাইনের একটা চাকরি পায়, তাহলে সে দেশে, যে দেশে বেশিরভাগ লোক হচ্ছে লো ওয়েজের ওপর নির্ভর করে থাকে, সে দেশের ধর্মের চরিত্রটাও কিরকম হবে? এটা আমার কথা না, স্বামী বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দ পরিষ্কার বলছেন, তুমি যতটা যোগ্য তোমার ধর্মও ঠিক ততটাই যোগ্য হবে। একটা দেশের ধর্মীয় পরিবেশ উন্নতি হতে পারে কোন জায়গায়? একটা দেশের ধর্মীয় পরিবেশ উন্নত হতে পারে সেই জায়গা থেকে যখন মানুষের হাতে কিন্তু পয়সা থাকে, মানুষের জীবন যখন একটু সম্মানজনক হয়, ধর্মীয় পরিবেশও সে দেশে উন্নত হয়। আপনি দেখবেন কোন সময় উপনিষদ লেখা হলো, যখন বন জঙ্গল ইত্যাদি কেটে মানুষ একটু স্বাভাবিকভাবে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গায় এসেছিল। মানুষ যখন বন্য পশুর সাথে শুধু লড়াই করতো, সেই সময় কিন্তু মানুষ উপনিষদ লেখার মতো ফুরসত পায়নি। ফলে ধর্মেরও বিকাশের জন্য একটা আর্থিক সমৃদ্ধির প্রয়োজন রয়েছে, মানুষের হাতে অর্থ আসার প্রয়োজন রয়েছে। তাই স্বামী বিবেকানন্দ থেকে গৌতম বুদ্ধ পরিষ্কার বলে গেছেন যে খালি পেটে ধর্ম হয় না। কিন্তু কে বোঝাবে মোদী সরকারকে, কে বোঝাবে অন্ধভক্তদের যে খালি পেটে ধর্ম হয় না? সুতরাং এরা অদ্ভুত পরিবেশের মধ্যে আমরা পড়ে গেছি। এই পরিবেশের তিনটে দিক আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। এক, বাজার দরে ভয়ঙ্কর আগুন হয়ে যাচ্ছে। দুই, কড়া কানুন চলে আসছে। তিন, আপনার ধর্মের যে একটা সুন্দর সৌন্দর্য রয়েছে, সেটাও আক্রান্ত হয়েছে, ধর্মগুরুরা পর্যন্ত আর্তনাদ করে উঠছে। এবার এই আর্তনাদগুলোর সঙ্গে যদি আপনি মানবাধিকার পরিস্থিতিগুলোকে যোগ করেন, তাহলে দেখবেন কি ভয়ঙ্কর জায়গা চলে যাচ্ছে। এই যে মহা মহারাষ্ট্র পাবলিক সেফটি অ্যাক্ট, এই পাবলিক সেফটি অ্যাক্ট নতুন কোনো বিষয় নয়। এই পাবলিক সেফটি অ্যাক্ট যদি আপনি খুব ভালো করে দেখেন, তাহলে দেখবেন যেসব জায়গায় নকশাল উপদ্রুত অঞ্চলগুলো রয়েছে, অন্ধ্রপ্রদেশেও এরকম একটা পাবলিক সেফটি অ্যাক্ট ছিল। আপনি যদি খুব ভালো করে দেখেন তাহলে দেখবেন যে ছত্তিশগড়ে এরকম একটা পাবলিক সেফটি অ্যাক্ট আছে, কিন্তু অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় তার হিস্ট্রি আছে নকশাল আক্রমণ বা নকশাল প্রতি আক্রমণের, কিন্তু মহারাষ্ট্রে কি সেরকম কোনো হিস্ট্রি আছে? তাহলে হঠাৎ মহারাষ্ট্র নিয়ে সরকারের এত ভয় কেন? তার কারণ হচ্ছে এখন মহারাষ্ট্র একটা বয়েলিং পট হয়ে উঠছে। আজকের রাজনীতির দিকে যদি একটু আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, একটা ইন্টারেস্টিং পরিবর্তন রাজনীতিতে মহারাষ্ট্রের ঘটেছে, যেটা নিয়ে আপাতত কথা হচ্ছে না, কিন্তু দু একদিনের মধ্যেই কথা হতে শুরু করে দেবে। ছাগান ভুজবল মহারাষ্ট্রের অন্যতম নেতা, এই মুহূর্তে সরকারি দপ্তরে সরকারি মন্ত্রী, তিনি কিন্তু চলে গেছেন। উদ্ধব ঠাকরে, উদ্ধব ঠাকরে না, ওই শিন্ডে ফ্যাকশনের নেতা, শিবসেনা শিন্ডে ফ্যাকশনের নেতা ছাগান ভুজবল আজকে কার সঙ্গে দেখা করতে গেছেন? শরদ পাওয়ারের সঙ্গে। এবং শরদ পাওয়ারের সঙ্গে দেখা করতে গিয়ে তিনি কি বলছেন যে মহারাষ্ট্রে এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতিটা কি তৈরি হয়েছে? মারাঠি বনাম ওবিসিদের একটা দ্বন্দ্ব সামনে চলে আসছে মারাঠা সংরক্ষণের প্রশ্নটাকে কেন্দ্র করে। এখন অনেকেই বলছেন আসলে এটা শিন্ডে ফ্যাকশনের একটা ইঙ্গিত, বা ছাগান ভুজবল এই যে পুরনো পোর খাওয়া নেতা শরদ পাওয়ারের সঙ্গে দেখা করলেন, এর ভেতর দিয়ে একটা ইঙ্গিত দিয়ে দেওয়া হলো যে আস্তে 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 কিন্তু যেরকম ভাবা হচ্ছিল সেইভাবে অঙ্ক চলবে না, শিন্ডে ফ্যাকশনও প্রয়োজন বুঝলে হয়তো সুইংটা অন্যদিকে, হাওয়ার সুইংটা অন্যদিকে করে দিতে পারে। যদিও এটা অনেক আগে আর্লি ফোরকাস্ট, এরকম হতে হতেই হবে এরকম বলছি না, কিন্তু এই আলোচনাটা কিন্তু আজকে মহারাষ্ট্রের রাজনীতির পারদটাকে চড়িয়ে দিচ্ছে। দুই, এই মুহূর্তে মহারাষ্ট্রে ওবিসি বনাম মারাঠিদের দ্বন্দ্বের বিষয়টা সামনাসামনি চলে আসছে এবং এক্ষেত্রে bjp র একটা প্ল্যান রয়েছে বা আরএসএস এর মূলত একটা প্ল্যান রয়েছে, সেই প্ল্যানটার নাম হলো মাধব। তারা বলছেন ওবিসি ভোটকে সঙ্গে রাখতে গেলে এই মাধব প্ল্যানটাই কাজে লাগাতে হবে। মাধব প্ল্যানটা কি? ওবিসিদের তিনটে অংশ, মালি, ধানগার এবং বাঞ্জারা, এই তিনটে ভোটকে নিজেদের মধ্যে নিয়ে নিতে হবে। একসময় গুজরাটে যেমন মাধব সিং সোলাঙ্কি খাম তৈরি করেছিল, খাম মানে কি? ক্ষত্রিয়, আদিবাসী, মুসলমান ইত্যাদিদের নিয়ে খাম, K H K H A M, যেরকম একটা জোট তৈরি করেছিল, আজকে মহারাষ্ট্রে সেরকম একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং bjp করতে চাইছে। কেন bjp দেখেছে মহারাষ্ট্রে তার পায়ের তলার মাটি ক্রমশ হাওয়া হয়ে গেছে, তাই জন্য সে এখন মাধব ফরমেশন তৈরি করতে চাইছে। উল্টো দিকে অহল্যাবাই হোলকারকে সে তুলে ধরতে চাইছে। এখন অহল্যাবাই, এটা আরএসএসও লিখে দিয়েছে, অহল্যাবাই হোলকারের যে শাসন ছিল সেই শাসনে আমরা কি দেখেছি? মহিলাদের ক্ষমতায়নের বিষয়টা দেখেছি, টেকনিক্যাল স্কিল বাড়ানোর বিষয়টা দেখা দেখা গেছে। সেগুলো কি bjp শাসনে আদৌ হয়েছে? ফলে মাধবও করুন বা অহল্যাবাই হোলকারকেও তুলে ধরুন, আসল প্রশ্নটা হচ্ছে রুজি রুটির প্রশ্ন। সেই রুজি রুটির প্রশ্নে যদি মানুষ কোনো সমাধান খুঁজে না পায়, তাহলে কিন্তু মানুষ আজকে আর ধর্মশ্রয়ী রাজনীতিকে বেছে নেবে না। এবার বিষয়টা এত সহজ নয়।
বিষয়টা হচ্ছে মানুষ প্রতিদিনের অভ্যাসের সঙ্গে তো মানুষ জড়িত থাকে, এতদিন ধরে তার একটা রাজনৈতিক অভ্যাস তৈরি হয়ে গেছে, সেই অভ্যাস থেকে সে বেরোবে কি করে? রুটি রুজির সমস্যা আছে মানেই সে অভ্যাস ত্যাগ করে দেবে এমন নয়, কিন্তু এটা দেখা যাচ্ছে রুটি রুজির প্রশ্নটা যত বড় হয়ে ওঠে তত কিন্তু অনেক মানুষ অনেক বেশি ক্রিয়েটিভ হয়ে ওঠে এবং তত বেশি কিন্তু ধর্মাশ্রয়ী রাজনীতি ফ্যাসিবাদের বিরুদ্ধে না বলতে শুরু করে দেয়। ফলে রুটি রুজির প্রশ্নটা কিন্তু বিরাট বড় হয়ে যাচ্ছে। কেন বড় হচ্ছে? এই যে বললাম নিচের তলার যে পঞ্চাশ শতাংশ লোক, যাদেরকে আমরা বলি পাতাল লোকের বাসিন্দা, যাকে অনেকভাবে মানে বিভিন্ন গণমাধ্যমও বলে দেয়, সেই ফিফটি পার্সেন্ট লোকের মাসে ছ হাজার টাকা পর্যন্ত আয় নেই। তাহলে এই ছ হাজার টাকার নিচের আয়ের লোকগুলো কি সারা জীবন ধর্মের আফিম খেয়ে বেড়াবে? বেড়াবে না। তারা ধর্ম নিজেদের মতো মানবে এবং প্রয়োজনে তারা কিন্তু ভয়ঙ্কর বোল্ড স্টেপ নেবে। মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশ সেই বিষয়টা প্রমাণ করে দিয়েছে। তাই জন্য মহারাষ্ট্রের বুকে এমন একটা আইন তারা আনতে চাইছে যে আইনের ভেতর দিয়ে বিরোধী সুর এবং র্যাডিক্যালসদের সুর, দুটো সুরকেই একসাথে বন্ধ করে দেওয়া যায়। অতীতগুলো ভাগ করতে তত রাজনীতির পারদ চড়বে, রাইট? যাতে করে বিরোধী সুর এবং ইন্টেলেকচুয়ালদের সুরকে স্তব্ধ করে দেওয়া যায়, যাতে করে যে লেখক যিনি লিখছেন তার সুরকে স্তব্ধ করে দেওয়া যায়। তাই মানেহীন একটা শব্দ আরবান নকশাল বিষয়টাকে তুলে ধরছেন। আমি বারবার বলছি যে আমরা কথা মুখে যে কথাগুলো বলছি সে কথাগুলো অনেক চ্যানেলেই হয়তো বলা হচ্ছে না, কিন্তু এই কথাগুলো খুব জরুরি। যেটা রবিশ কুমার বলছেন যে আপনাকে আমার সাথে অ্যাক্টিভ হতে হবে, না হলে কিন্তু আপনারা এগোতে পারবেন না। তেমনি কথা মুখে এই মুহূর্তে একটা স্বাধীনতার প্রশ্ন আসছে, চয়েসটা আপনার, আমার কিছু নয়। ভিউ মানে একটা সময় কথামুখ যদি বন্ধ হয়ে যায়, বড় যে চ্যানেল বন্ধ করে, কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনার প্রশ্ন আমার চেয়েও বেশি, যে আপনি কি স্বাধীনতা চাইছেন? আপনি কি বাঁচতে চাইছেন একটা সুন্দর ওয়েদারে? আপনি কি নিঃশ্বাসটা সুন্দরভাবে নিতে চাইছেন? আপনি কি গদি মিডিয়া এবং এই তথাকথিত যে মিডিয়াগুলো আছে সেই ট্র্যাশ গণমাধ্যমগুলোর বাইরে একটা আকাশের ছবি দেখতে চাইছেন? যদি চান, kathamukhlive আপনার জন্য আছে, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার অনেক মাধ্যম আপনার জন্য আছে, কিছু মাধ্যম, সব মাধ্যম নেই, কয়েকটা মাধ্যম আপনার জন্য আছে। কিন্তু যদি না চান তাহলে আপনাকে পরাধীনতাই বরণ করে নিতে হবে, এবং এই পরাধীনতা জেলের পরাধীনতা থেকেও ভয়ঙ্কর। সারা জীবন আপনি একই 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 বৃত্তে ঘুরতে থাকবেন এবং একই ইস্যুগুলোকে বড় ইস্যু ভাবতে থাকবেন। আপনার কাছে এটা প্রশ্ন হবে না যে এই কুড়ি হাজার চেয়ে এই যে ছেলেরা মাত্র কয়েক লোক কয়েকটা পদের জন্য যেভাবে ভারুচ জেলায় ভেঙে পড়লো গ্রিল, এটা কেন ঘটবে একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে? একটা গণতান্ত্রিক দেশে আশি শতাংশ লোককে কেন বিনা পয়সায় মানে রেশনের জন্য দাঁড়াতে হবে? কেন তাদের পারচেস পাওয়ার ডেভেলপমেন্ট ডেভেলপড হবে না? এই প্রশ্নটা তো সবচেয়ে বড় প্রশ্ন। এবং শুধু গুজরাটের বিষয় নয়, আজকে যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গ থেকে হরিয়ানা, যে কোনো জায়গায় তাকিয়ে দেখুন, বেকার যুবক এবং বেকার যুবতীদের হতাশাই আজকে সবচেয়ে একটা বড় বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে জিনিসপত্রের দাম এত বেড়ে যাচ্ছে। রাস্তায় যে লোকটা দাঁড়িয়ে আপনি দেখে যান, এই যে একটু মানে কি বলবো ভাজা মুড়ি টুড়ি বিক্রি করে, ঝালমুড়ি টাল টালমুড়ি বিক্রি করে, ঘটি ঘটি গরম বিক্রি করে, সেই লোকটার সাথে একটু কথা বলে দেখেছেন যে জিনিসপত্রের দাম বাড়ার ফলে তার কি অবস্থা, ভয়ানক অবস্থা তৈরি হয়েছে, সে হাঁসফাঁস করছে। এবং এটা হচ্ছে একটা নীরব সন্ত্রাস, যে সন্ত্রাসকে দেখা যায় না। কোথাও আপনি যদি একটা মিটিং মিছিল করেন, কেউ যদি কোথাও একটা বোমা ছুড়ে দেয়, সেই বিষয়টাকে দেখা যায়, যদিও মিছিল মিছিল মিটিংয়ের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই। কেউ যদি একটা বোমা ছুড়ে দেয় সেটা দেখা যাচ্ছে। আমি কখনোই তা বলে কারোর এই ধরনের অ্যাক্টকে সমর্থন করছি না, কিন্তু এই যে জিনিসপত্রের দাম বৃদ্ধির ফলে গরিব মানুষ যে হাঁসফাঁস করছে, এই সন্ত্রাসকে দেখা যায় না। তাই জন্য যে সন্ত্রাসকে দেখা যায় না সেটাকে বলা হয় কাঠামোগত সন্ত্রাস। একটা কাঠামো ভয়ঙ্কর একটা সন্ত্রাস করে এবং সেটাকে লিগ্যাল করে দেয়, সেটাই ঠিক। আর তার বিপক্ষে একটা দুর্বল সন্ত্রাসের ঘটনা ঘটে চলে, একটা বোম, যে বোম মারল সে উড়ে গেল। তাহলে কাঠামোগত সন্ত্রাসের বিরুদ্ধে বোম নয়, গণতান্ত্রিক পথে যাতে করে মানুষ রাস্তায় না নামতে পারে তার জন্যই ব্যবস্থা করা হয়েছে। ভারতীয় সংবিধানে মানুষকে প্রোটেস্টের অধিকার দেওয়া হয়েছে, freedom of speech and expressions. সেই ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনসের ওপরে একটা ভয়ঙ্কর আক্রমণ হচ্ছে এই মহারাষ্ট্র পাবলিক সেফটি অ্যাক্ট। ফলে এটা নিয়ে আপনাকে গভীরভাবে ভাবতে হবে। শুধু আমার কথা না, আপনাকে নিজেকে ভাবতে হবে, তলিয়ে দেখতে হবে যে আদৌ কি নকশাল দমনের জন্য আইন ছিল না, হঠাৎ এই আইন আনতে হলো কেন? আইন তো রয়েছে, ইউপি এর মতো আইন রয়েছে, আরো আইন রয়েছে, সংগঠিত অপরাধ বন্ধ করার জন্য মহারাষ্ট্রে আইন রয়েছে, মোকাকা আইন মহারাষ্ট্রে রয়েছে। তাহলে এই নতুন আইন আনতে হচ্ছে কেন? কেন আনতে হচ্ছে? এই কারণে যে শাসক বুঝে গেছে যে সে যে পলিসিগুলো তৈরি করবে সেটা সাধারণ মানুষের জীবনে খুব এফেক্ট করবে, তাই সাধারণ মানুষ এবার রাস্তায় নেমে যাবে। তাহলে সাধারণ মানুষকে রাস্তায় নামা থেকে আটকাতে হলে এমন একটা ভয়ের পরিবেশ তৈরি করতে হবে যে ভয়ের পরিবেশে মানুষ যেন রাজনীতির কথা ভাবতে না বা না পারে। তাই জন্যই দেখবেন এই ধরনের আইন তৈরি করা হচ্ছে। হঠাৎ করে রিচার্জের দাম এত করে বৃদ্ধি হচ্ছে কেন? আপনার মনে প্রশ্ন জাগছে যে হঠাৎ করে রিচার্জের দাম বেড়ে গেল কেন? যে সময় ইউটিউব বলতে শুধুমাত্র বিজেপির প্রচার প্রোপাগ্যান্ডার কথা ভাবা হতো, সে সময় তো রিচার্জের দাম এত বাড়েনি। তাহলে দেখবেন বিরোধী কণ্ঠস্বর যেখানেই যেটুকু ওঠার চেষ্টা করছে, প্রথমেই তাদের খেলার মাঠ থেকে বাইরে বার করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা ভয়ঙ্কর খেলা, যে এমন একটা খেলার মাঠ যেখানে আমিই থাকবো, বিপক্ষ আমার এবং আমি তো আমি। ফলে সেরকম একটা খেলার মাঠ তৈরি করতে গেলে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করা যায়, তৈরি করতে হয়। আর সেই সংস্কৃতি কড়া আইনগুলো তৈরি করতে পারে। এবং এই এই আইনে আরবান নকশালটাও আজকে আর বড় কথা হচ্ছে না, যার কোনো সংজ্ঞা নেই। আরবান নকশাল খায় না মাথায় দেয়, সেটা শ্যাম্পু না সাবান কেউ বলতে পারবেন, এবং সরকারও বলছে এরকম ব্যাপারটা তারা জানে না। তা আরবান নকশাল শ্যাম্পু না সাবান এই বিষয়টাও তারা জানে না। কিন্তু আজকে শুধু বিষয়টা আর বুদ্ধিজীবীদের মানে প্রতি আবদ্ধ নয়, যে শুধুমাত্র কিছু বুদ্ধিজীবী যারা চিন্তা ভাবনা করছেন, লেখা লিখছেন, ব্লগ পোস্ট করছেন, কথা বলছেন, তাদের অ্যারেস্ট করবো, বিষয়টা আজকে আর তা নেই। বিষয়টা একদম আপনার জীবনের দিকে এসে গেছে। এবার আপনি আমার মতো সাধারণ মানুষ যখন কোনো বিষয়ে চিৎকার করতে চাইবো, মুষ্টিবদ্ধ হাত তুলতে চাইবো, তখনই আমাদের ধরা হবে। ডোনাল্ড ট্রাম্পের মুষ্টিবদ্ধ হাত গোটা বিশ্ব জুড়ে দেখা যাবে, কিন্তু আপনার মুষ্টিবদ্ধ হাতটা ফলে এক অর্থে বামপন্থী থেকে যে কোনো গণতান্ত্রিক সংগ্রামের সমস্ত সলতেগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য এই ধরনের আইন এনে ফেলা হয়েছে, যে আইনের ভেতর দিয়ে যখনই কোনো ট্রেড ইউনিয়ন অ্যাক্টিভিস্ট তার ট্রেড ইউনিয়নের কথা বলতে যাবে, যখনই সে তার কারখানার সমস্যা তুলে ধরতে যাবে, খাপ করে তার গলা টিপে ধরা হবে। এবং এই আইন, আমি বলছি, এই আইনের বিরুদ্ধে যদি সঠিকভাবে ব্যবস্থা না নেওয়া যায়, তাহলে দেখবেন আস্তে আস্তে সব রাজ্যেই এরকম মহারাষ্ট্র পাবলিক সেফটি অ্যাক্টের মতো নানা আইন পাশ হতে শুরু করে দেবে। আপনার মনে আছে নিশ্চয়ই ভগৎ সিং কি জন্যে ওই প্রতীকী বোমটা মেরেছিল সংসদের ভেতরে, তখন পাবলিক ডিসপিউট অ্যাক্ট চলছিল, সেই আইনেও এইভাবে কণ্ঠরোধের বিষয়টা ছিল। তাহলে সেই ইংরেজ শাসনের কণ্ঠরোধের বিষয়টা আজকে আবার ফিরে এসছে। সেই ইংরেজ শাসনের কণ্ঠরোধের বিষয়টা আজকে ফিরে এসছে, ভয়ঙ্করভাবে ফিরে এসছে। ইংরেজের অর্থনীতিও ফিরে এসছে। সেই আসরানিকে আমি দেখতে পাচ্ছি না, ইংরেজ আমলকার জেলার সেই আসরানিকে দেখতে পাচ্ছি না, কিন্তু ইংরেজ শাসনের অর্থনীতি আবার ফিরে এসছে। ভারতবর্ষে বৈষম্য উনিশশো তিরিশের স্তরে চলে গেছে, আবার ইংরেজ শাসনের সেই আইনটাও আজকে ফিরে এসছে। ট্রেড ডিসপিউট অ্যাক্টের যে যে সব কথা বলা হয়েছিল সেই কথাগুলোকে ফিরিয়ে আনা হচ্ছে। কেন ফিরিয়ে আনা হচ্ছে? কেননা এদেশ এখনো গান্ধীবাদী ফর্মের শান্তিপূর্ণ আন্দোলনকে তীব্রভাবে ভয় পায়। তাই কলিন গনজালভেস ঠিক কথা বলেছেন যে শান্তিপূর্ণ আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্যে, শান্তিপূর্ণ আন্দোলনকে বাড়ি ঢুকিয়ে দেওয়ার জন্যে এই ধরনের আইনগুলো তৈরি করা হচ্ছে। সুতরাং এটা একটা খুব ভয়ের সময়। আর এই ভয়ের সময়ে দাঁড়িয়ে আমরা কি দেখছি যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো থেকে আওয়াজ উঠে আসছে। আজ shankaracharya বলছেন, তীব্রতার সঙ্গে বলছেন তিনি যে এটা কি ঘটনা ঘটছে, এবং রিপোর্টাররা এটা নিয়ে কথা বলছেন না কেন, এই কথাও তিনি তুলে ধরছেন। তার মানে একদিকে যদি ভয়ঙ্করভাবে নিপীড়নের সংস্কৃতি থাকে, তাহলে আরেকদিকে ভারতবর্ষের নানা স্পেকট্রাম থেকে মানুষ কোথায় শিক্ষিত হচ্ছে, ঘরে ঘরে মন্দির আর মসজিদ, পাড়ায় পাড়ায় ফুটপাতে মসজিদ। এখন এটা ঘটনা, মানুষ কোথায় শিক্ষিত হচ্ছেন এটা ঘটনা। মানুষ তো ওইভাবে শিক্ষিত হন না, মানুষের অভিজ্ঞতা, মানুষ তার অভিজ্ঞতার ভেতর দিয়ে শিক্ষিত হন। একটা ফরাসি বিপ্লব মানুষের শিক্ষাকে বাড়ায়। মানুষ শুধু বই পড়ে শেখে তেমন নয়, মানুষ তার প্রতিদিন অভিজ্ঞতার ভেতর দিয়ে শেখে। সেই শিক্ষা মানুষকে কোন জায়গায় নিয়ে গেছে ভারতবর্ষে? যে ভারতবর্ষের মানুষ কথা বলে, তুই শাহরুখ খান নাকি যে রাস্তার মাঝখান দিয়ে যাবি, তারপরে শাহরুখ খান হলে তার রাস্তার মাঝখান দিয়ে যাওয়া জায়েজ আছে, অ্যালাউড আছে। তাহলে একটা তীব্র বৈষম্যমূলক সমাজে শিক্ষাটাও বৈষম্যমূলক হয়, যেখানে সাধারণ মানুষ এই কথা ভাবতে পারে না যে রাস্তার মাঝখান দিয়ে আমি যাই বা শাহরুখ খানই যাই, দুটোই অন্যায়। এটা একটা তীব্র বৈষম্যের ফলে মানুষগুলো এই জায়গায় পৌঁছে যায়। কিন্তু এই বৈষম্যময় সমাজে দাঁড়িয়েই কিন্তু মানুষ চূড়ান্ত বৈষম্যগুলোর বিরুদ্ধে আওয়াজও তোলে। ফলে দুটোই আছে, রাত আছে মানে দিনও আছে।
ফলে এই ধরনের ভয়ঙ্কর আইনগুলো এনে আজকে সেই দিনের দিকে আপনার যাওয়ার পদক্ষেপটাই বন্ধ করে দেওয়া হচ্ছে। নিশ্চয়ই আপনি ঠিক বলেছেন, মন্দির মসজিদ পাড়ায় পাড়ায় হচ্ছে, কিন্তু পাড়ায় পাড়ায় মন্দির মসজিদ হচ্ছে, মন্দির মসজিদ হচ্ছে মানেই যে পাড়ায় পাড়ায় সবাই ধর্মাশ্রয়ী রাজনীতিতে বিশ্বাস করছে এমন নয়। উত্তরাখণ্ডের দিকে তাকিয়ে দেখুন না, উত্তরাখণ্ডের ভোটে bjp পর্যদস্ত হলো কেন উপনির্বাচনে? কেননা মানুষ এবার বুঝে গেছে উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডে তো মুসলমান নেই সেই অর্থে, তো উত্তরাখণ্ডেও মানুষ বুঝে গেছে এই দল এমন একটা রাজনীতি আনছে, এমন একটা সংস্কৃতি আনছে যে সংস্কৃতি রাজনীতির সাথে ধর্মেরও কোনো সংযোগ নেই। আজকে আপনি ভাবুন তো, যতই আমি ধর্মীয় লোক হই, ধর্মীয় লোকের জন্য তো ধর্মীয় রাষ্ট্রেও আলু পেঁয়াজ আনাজ ফ্রি হয়েছে কি? পাকিস্তান তো মুসলমান রাষ্ট্র হয়েছে, সেখানে কি মুসলমান বলে কোনো মানুষকে আলু পেঁয়াজ আনাজ চা এগুলো ফ্রি হয়েছে কি? ফ্রি হলে তো খুব ভালো ব্যাপার হতো। তাহলে ধর্মীয় লোককেও তো রাষ্ট্র কোনোভাবে কোনো মর্যাদা দেয় না। ভারতীয় বাস্তবতা সব বানিয়ে বাস্তবতা বেনিয়া বাস্তবতা, একদম তাই। তাহলে ধর্মীয় লোককেও কি ধর্মীয় সুরক্ষা পাকিস্তানের মতো দেশ দিতে পারছে? কিন্তু যে দেশ ধর্ম থেকে রাজনীতিকে আলাদা করেছে সেসব দেশের দিকে তাকিয়ে দেখুন, মানুষ অনেক বেশি একটা সামাজিক সুরক্ষার নেট পাচ্ছে। কেননা ধর্ম নিয়ে আলোচনা নয়, সেখানে মূল বিষয়ে আলোচনা হয় শিক্ষা, স্বাস্থ্য। এই শিক্ষা স্বাস্থ্য থেকে তাদের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য ইমিগ্রেশন ফিমিগ্রেশন ইত্যাদি নীতি নিয়ে কেউ প্রচার করে। আজকে ভারতবর্ষের মূল আলোচনার বিষয় কি হওয়া উচিত? শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের রোজগার, এই তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা হওয়া উচিত, অন্য কিছু বাদ দিন। এই তিনটে পয়েন্ট, শিক্ষা, স্বাস্থ্য, মানুষের রোজগার। যে কোনো উন্নত দেশের দিকে তাকান, ফ্রান্সেরও যে নির্বাচন হলো, ইংল্যান্ডেরও যে নির্বাচন হলো, এই তিনটে বিষয় কিন্তু মূল বিষয় ছিল শিক্ষা, স্বাস্থ্য এবং রোজগার। অর্থাৎ আমার জীবনের যে কস্ট, লিভিং কস্ট, আমার জীবনের যে উন্নতির সম্ভাবনা, এই তিনটে বিষয়, এই তিনটে বিষয় থেকে আপনাকে ঘুরিয়ে রাখার জন্যে, আপনি যাতে এই তিনটে বিষয়ের দিকে না যেতে পারেন, তার জন্য এই ধর্মের এত বিষয় আনা হয়। এবং তারপরেও তারা নিশ্চিত থাকতে পারেন না। হ্যাঁ, তাদের সংকটটা এই জায়গায় যে ধর্ম আর রাজনীতিকে মিশিয়ে দিয়েও তারা নিশ্চিত থাকতে পারেন না। তারা ভাবেন এরপরেও কিন্তু কণ্ঠগুলো উঠে আসবে, সবাই কিন্তু ধর্মের হ্যাঁ আফিমে বুধ হয়ে যাবে না, তাদের তৈরি করা ধর্মের আফিমে বুধ হয়ে যাবে না। তখন যাতে করে মানুষের কণ্ঠস্বরকে একদম দাবিয়ে দেওয়া যায়, নিচে রেখে দেওয়া যায়, তাই জন্য এই ধরনের আইনগুলো তৈরি করা হয়। সুতরাং এরা বৃহত্তর পলিটিক্যাল ইকোনমি নিয়ে আজকে আমরা কথা বললাম। সুতরাং এই বাস্তবতা থেকে আপনাকে বেরোতে গেলে কিন্তু আজকে মিডিয়ার আজাদির প্রশ্নটাও বিরাট। ফলে Katha Mukh আপনার সঙ্গে সেই আজাদির বিষয়টা ভাগ করে নিতে চাইছে। আপনি কি স্বাধীন হতে চাইছেন, না পুরনো মিডিয়া, সেই পুরনো সাংবাদিক, সেই পুরনো সমস্ত বিষয়গুলোকে চেটে পুটে খেয়ে নিতে চাইছেন? Choice is yours. আপনি যদি সেই পুরনো বিষয়গুলো পড়ে থাকেন, থাকবেন, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনি যদি মনে করেন যে একটা নতুন কিছু আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনাকে বিকল্প মিডিয়াগুলোর সঙ্গে হাঁটতে হবে, যার সংখ্যা বাংলায় হয়তো একটা দুটো। সুতরাং Katha Mukh সাবস্ক্রাইব করুন, Katha Mukhকে ঘরে ঘরে পৌঁছে দিন, এই অনুষ্ঠানটাকে আরো অসংখ্য লোকের কাছে নিয়ে যান।
অনেক মিডিয়া এই বিষয়গুলো নিয়ে বলবে, shankaracharya নিয়ে বলবে, হ্যান নিয়ে বলবে, কিন্তু বাকিটা আপনি দেখে নেবেন। ফলে আপনাকে যদি মিডিয়ার সত্যিকারের আজাদির বিষয়টা দেখতে দেখতে হয়, তাহলে তাহলে কিন্তু আপনাকে আজকে গর্জে উঠতে হবে, গর্জন গর্জন গর্জন, এবং থাকতে হবে মানুষের সঙ্গে, ঠিক আছে? ফলে ওই আশার আশায় বা যে আশার মতো বললাম, Katha Mukh সাবস্ক্রাইব করুন, আরো অসংখ্য মানুষের কাছে Katha Mukh পৌঁছে দিন, ঘরে ঘরে কথামুখকে নিয়ে যান, বন্ধু বান্ধব সবার সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার কন্টেন্ট নিয়ে কথা বলুন, যে আজকে এই এই অনুষ্ঠানে এই লোকটা এই কথাগুলো, এই ছেলেটা এই কথাগুলো ভুল বলেছে, এটা নিয়ে কথা, অমুক চ্যানেলটা ঠিক কথা বলেছে, এ ভুল ভাল বলছে, সেটা নিয়ে কথা বলুন, ডিবেট করুন, প্রশ্ন করুন, কিন্তু কথা বলুন, কথা বলুন, কথা বলুন, ঠিক আছে? আবার দেখা হচ্ছে, হই হই করে সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।